এই ঈমান কিভাবে থাকবে? নামাজ না পড়ে ইমানদার থাকা যায় না। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, শর্ত হচ্ছে আমাদের ঈমান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনে নেবেন, আমাদেরকে সুপারিশ করবেন, শর্ত হচ্ছে আমাদেরকে নামাজ পড়তে হবে। কারণ নামাজ পড়লে রাসূল বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে সে যে ওযু করে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন নূরের মতো চমকিতে থাকবে, আলোকিত হয়ে যাবে। আমরা যে ওযু করে, আমরা যারা নামাজ পড়ি, আমাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন চমকাইতে থাকবে, আলো বের হতে থাকবে, সেখানে লাইট যেরকম জ্বলে এরকম আলো বিচ্ছুরিত হতে থাকবে। আর এটা দেখেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন যারা আমরা নামাজি। আর যারা নামাজ পড়ে না, যারা ওযু করে না, তাদের কি কি আল্লাহ তাআলা আল্লাহ নবী সুপারিশ করবেন না? আল্লাহ নবী সুপারিশ করবেন না। সম্মানিত হাজিরিন, আমাদেরকে আল্লাহ নবী কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মীয় স্বজনকে নাম ধরে ধরে, তার গোত্রের মানুষদেরকে নাম ধরে ধরে ডাক দিয়ে বলেছেন যে তোমরা ইমানদার হও, তোমরা আমার প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, যদি না আনো তাহলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোত্রকে এইভাবে করে সাবধান করেছেন। তাহলে রাসূলকে আমাদেরকে সুপারিশ করবেন? আমাদের ঈমান যদি না থাকে, আমাদের আমল যদি না থাকে, তাহলে আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবেন না। সেই দিন, সেই দিনের কথা, সেই দিন এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, কিয়ামতের ভয় যদি মানুষের ভিতরে না থাকে, জাহান্নামের আযাবের ভয় যদি মানুষের ভিতরে না থাকে, মানুষ অপরাধ করতে করতে, পাপ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তার ভিতরে কোরআন এবং হাদিসের কথা আর ঢুকে না, তার ভিতরে কোরআন এবং হাদিসের কথা আর ঢুকে না। অর্থাৎ মানুষের অন্তর যদি পরিষ্কার না থাকে, সেখানে কোরআন এবং হাদিসের কথা ঢুকে না। অপরাধ করতে করতে, শয়তানের গোলামি করতে করতে সেই নফসটাকে, সেই হৃদয়টাকে, অন্তরটাকে আমরা একেবারে কালো বানিয়ে ফেলছি। এজন্য আমাদের ভিতরে কোরআন হাদিসের কথা আর প্রবেশ করে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে আখেরাত সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে। আখেরাত সম্পর্কে চিন্তা ভাবনা যদি আমরা না করি, ইবাদত বন্দিকে যদি আমরা না করি, তাহলে কেউ আমাদেরকে বাঁচানোর জন্য যাবে না সেদিন।